আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্যায়ে আমরা চতুর্থ অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তাহলে চলো আমরা দেখি আমাদের প্রশ্নটি কোন বোর্ডে এসেছে এবং এই প্রশ্ন ক খ গ ঘ তে কী কী প্রশ্ন চাওয়া হচ্ছে। তো আমরা এখন সমাধান করতে যাচ্ছি দিনাজপুর বোর্ড 2019-এর একটি প্রশ্ন। দেখো এখানে বলা হচ্ছে যে PQR তিনটি মৌল যাদের নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা যথাক্রমে 21, 29 এবং 18। সো তিনটা মৌলের ইলেকট্রন তিনটা মৌলের পারমাণবিক সংখ্যা বলে দিচ্ছে। তাহলে আমরা পারমাণবিক সংখ্যা থেকে অবশ্যই ধারণা পাচ্ছি পি মৌলটি 21, তার মানে পি মৌলটি হচ্ছে স্ক্যান্ডিয়াম। কিউ মৌল 29, তাহলে কিউ মৌলটি হবে কে? কপার। এবং আর মৌল 18, তাহলে আর মৌল হবে আর্গন। আচ্ছা, এবারে দেখো ক খ গ ঘ এর প্রশ্ন। ক নম্বর প্রশ্ন, অষ্টক তত্ত্বটি লেখো। অর্থাৎ অষ্টক তত্ত্বটি হচ্ছে যে মৌলসমূহকে যদি পারমাণবিক ভরের ভিত্তিতে সাজানো হয়, যে কোনো একটি মৌলের ধর্ম তার অষ্টম মৌলের ধর্মের সাথে মিলে যাবে। ফর এক্সাম্পল আমরা কার কথা বলতে পারি? আমরা ধরো সোডিয়াম 11, এর পরবর্তী যে 8 নম্বর সিরিয়ালের মৌল আসতেছে 19, পটাশিয়াম। দেখো তো একই ধর্ম বিশিষ্ট বিধায় এরা কিন্তু একই গ্রুপে স্থান পেয়েছে। এইভাবে আর কি আমাদের অষ্টক তত্ত্বটি এভাবে কাজ করে। নেক্সট, ক্যালসিয়ামকে মৃৎক্ষার ধাতু বলা হয় কেন? আচ্ছা, আমরা এখন দেখবো যে ক্যালসিয়ামকে কেন মৃৎক্ষার ধাতু বলা হয়। এটার খুব সহজ একটি অ্যান্সার আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি যে ক্যালসিয়াম, খেয়াল করো, ক্যালসিয়াম কি করতে পারে? পানির সাথে বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে। পানির সাথে বিক্রিয়া অংশগ্রহণ করে calcium hydroxide CaOH2, calcium hydroxide এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারে। তাহলে যেহেতু ক্যালসিয়াম পানির সাথে বিক্রিয়া করে, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারে, তাই এটাকে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড মানে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডকে বলা যায় ক্ষার। এবং ক্যালসিয়াম কি করে? ক্যালসিয়ামকে কোথায় পাওয়া যায়? মাটিতে পাওয়া যায়। ক্যালসিয়ামকে মাটিতে পাওয়া যায়। আর এটা পানির সাথে বিক্রিয়া করে যেহেতু ক্ষার উৎপন্ন করতে পারে, তাই আমরা ক্যালসিয়ামকে মৃৎক্ষার ধাতু বলতে পারি। দেখো মৃৎক্ষার ধাতু কথার মধ্যে দুইটা ওয়ার্ড, মৃৎ ক্ষার ধাতু। মৃৎ মানে মাটিতে পাওয়া যায়, ক্ষার ধাতু মানে ক্ষার উৎপন্ন করতে পারে। ব্যাস, তো দুইটা এই শব্দের সংমিশ্রণ করে আমরা ক্যালসিয়ামকে মৃৎক্ষার ধাতু বলতে পারবো। আমরা যাচ্ছি গ নাম্বার প্রশ্নে। বলতেছে যে পি মৌলের ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে পর্যায় সারণীতে এর অবস্থান নির্ণয় করা। আমরা এখন ইলেকট্রন বিন্যাস দেখব, পি মৌলের ইলেকট্রন বিন্যাস করে কিভাবে পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করা যায়। তাহলে বলা ছিল যে পি মৌলের প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা 21, তাহলে পি মৌলটি হবে স্ক্যান্ডিয়াম। এবার দেখো এই স্ক্যান্ডিয়ামের ইলেকট্রন বিন্যাস আমরা এখানে কমপ্লিট করলাম 1s2 2s2 2p6 3s2 3p6 3d1 4s2। দেন আসলে আমরা গ্রুপ এবং পর্যায় নির্ণয় করবো। সো গ্রুপ কত হবে বলতো? আমাদেরকে আগে দেখতে হবে সর্বশেষ অবস্থা। সর্বশেষ অবস্থায় কি আছে? এস আছে, তাই না? এবং এস এর আগে কি আছে? ডি আছে। তাহলে আমরা এখন নিয়ম 3, আমাদের কিন্তু গ্রুপ নির্ণয়ের তিনটা নিয়ম, নিয়ম 1, নিয়ম 2, নিয়ম 3। সো আমরা এখন 3 নম্বর নিয়মটা ফলো করব। 3 নম্বর নিয়মটা ছিল যে সর্বশেষে যদি এস এবং ডি থাকে তাহলে এস এর ইলেকট্রন এবং ডি এর ইলেকট্রনের যোগফল হবে গ্রুপ সংখ্যা। তাহলে এস এর ইলেকট্রন আছে কয়টা? দুইটা। ডি তে ইলেকট্রন আছে কয়টা? একটা। মোট যোগফল কত হবে? 3। মোট যোগফল কত হবে? 3। ফাইন, তাহলে আমাদের গ্রুপ 3। পর্যায় কত? পর্যায় হবে সর্বশেষ এস এর সহগ বা সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা, এখানে সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা কত? 4, মানে সব থেকে যে ইলেকট্রনটা সর্বোচ্চ যেখানে গিয়েছে সেটা হচ্ছে চতুর্থ স্তর, তাহলে আমাদের পর্যায় হবে 4। তাহলে বলা যায় যে এই মৌলটির গ্রুপ 3 পর্যায় 4, পি মৌলটির পি মৌল বা স্ক্যান্ডিয়ামের গ্রুপ সংখ্যা হবে 3, পর্যায় সংখ্যা হবে 4। গ নাম্বার প্রশ্নের অ্যান্সার কমপ্লিট করে ফেললাম। বলতেছে কিউ এবং আর উভয় মৌলের ইলেকট্রন বিন্যাস স্বাভাবিক নিয়ম মেনে চলে কিনা তা বিশ্লেষণ করো। তাহলে আমরা এই অ্যান্সারটা এখান থেকেই বুঝে ফেলবো। দেখো কিউ মৌল হচ্ছে এখানে দুইটা মৌল, একটা হচ্ছে কপার, কিউ মৌল কপার এবং আর মৌল হবে আর্গন। তাহলে কপারের ইলেকট্রন বিন্যাস যদি আমরা নর্মাল নিয়মে করতে যাই বা আগের যে স্বাভাবিক নিয়ম সেই স্বাভাবিক নিয়মে যদি করতে যাই, দেখো এখানে একটা জিনিস স্পষ্ট দেখা যাচ্ছে যে কপারের 3D-তে ইলেকট্রন অর্ধপূর্ণ। এখন অর্ধপূর্ণ, এই অর্ধপূর্ণ বলতে ইলেকট্রন আংশিক পূর্ণ, এই আংশিক পূর্ণর আবার যেই ব্যাপারটা এখানে লক্ষ্য করা যাচ্ছে ডি কত? 9, তাই না? D9। তাহলে আমরা জানি যে D10 একটা পরিপূর্ণ অবস্থা, আমরা কিন্তু পরিপূর্ণ অবস্থার একদম কাছাকাছি, 9 মানে কাছাকাছি আছি। তাহলে এই অবস্থাটাকে বলা হয় অস্থিতিশীল অবস্থা, মানে স্থিতিশীল অবস্থার একদম কাছাকাছি। ব্যাপারটা এরকম ধরো যে একদম ক্লোজ ক্লোজ, কিন্তু আমরা আমাদের সেই সম্পূর্ণ কাজটা করতে পারলাম না, D10 আমরা করতে পারিনি। তো এই D9কে অস্থিতিশীল অবস্থা বলা হয়। এই অস্থিতিশীল অবস্থায় কপারকে রাখা যাবে না, আমরা এখন সেটাকে স্থিতিশীল অবস্থায় রূপান্তর করব। ফলে আমরা একটা চেঞ্জ আনবো। কি চেঞ্জ আনবো? আগে যেরকম এরকম ছিল, দেখো 3d9 4s2, তাহলে আমরা এস থেকে এক ইলেকট্রন ডিতে পাঠিয়ে দিব, ফলে হয়ে যাচ্ছে 4s1 এবং 3d10। তখন এটা ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস হয়ে যাবে। কিন্তু ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে আমরা এই কপারকে একটা স্থিতিশীল অবস্থায় পৌঁছে দিতে পারবো, অর্থাৎ কপার স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস প্রদর্শন করবে। তাহলে আমাদের এইটুকু ক্লিয়ার যে উপরের যে দুইটা মৌল ছিল, একটা কিউ এবং একটা আর, দুইটা মৌল, তাহলে কিউ মৌলটি ইলেকট্রন বিন্যাস স্বাভাবিক নিয়মে ফলো করে না, কিন্তু আর মৌলটি দেখো, আর মৌলটির ইলেকট্রন বিন্যাস কিন্তু স্বাভাবিক নিয়মে হচ্ছে। প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 8টা, তৃতীয় কক্ষপথে 8টা। সো আর মৌলটির ইলেকট্রন বিন্যাস স্বাভাবিক নিয়মে হচ্ছে। আর্গনের পর্যায় 3 আর গ্রুপ হবে 18। আর এর আগের যে আমরা যে কিউ মৌল সম্পর্কে জানলাম, কিউ মৌলর ইলেকট্রন বিন্যাস স্বাভাবিক নিয়মে হবে না। তাহলে বলা যায় যে উদ্দীপকের দুইটা মৌল, একটা কিউ একটা আর, কিউ মৌলটির ইলেকট্রন বিন্যাস স্বাভাবিক নিয়মে হবে না, এখানে আমরা স্থিতিশীল অবস্থায় পৌঁছানোর জন্য ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস ফলো করব। বাট আর মৌলটির ইলেকট্রন বিন্যাস স্বাভাবিক যে নিয়ম, সেই নিয়মের মাধ্যমে আমরা গ্রুপ এবং পর্যায় খুব সহজে নির্ণয় করতে পারবো। ব্যাস, আমাদের ঘয়ের অ্যান্সারে এই ডায়াগ্রাম একে যদি আমরা ব্যাখ্যা করে দিতে পারি, আমাদের ঘয়ের অ্যান্সারটিও অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তো আমরা এই যে বোর্ড প্রশ্নের সমাধান করলাম, ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সারের সমাধান করা হলো। আশা করতেছি তোমরা এইটুকু অ্যান্সার বুঝতে পেরেছো। তো আজ এই পর্যন্তই, নেক্সট কোনো পর্বে আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।